সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 19/8/2024 সোমবার, আর ভাদ্র মাসের আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 2 তারিখ। আজকের দিনটা সমগ্র জাতির কাছে খুবই ভালো। আজকের রাখি পূর্ণিমা, বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দেবে, সেই জন্য আজকের দিনটা সবার কাছে একটি সম্মানের দিন। তো প্রত্যেক বোন তার ভাইদের রাখি পরাবে, এটাই চিরাচরিত একটা উৎসবে পরিণত হয়ে আসছে। এবং আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো সকাল 11:05। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। দেখো জোয়ারের সঙ্গে রাশি রাশি কচুরিপানা ভেসে আসছে এবং তারই একটা ছবি আমি হুগলি নদীর। আজকে জল কতটা পরিমাণে ফুলে ফেঁপে উঠেছে, আজকে যেহেতু পূর্ণিমা সেহেতু জলটা কত ওপরে উঠে গেছে তারই একটা ছবি আমি দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। কচুরি পানাগুলো সব আমার বাঁ দিক থেকে ডান দিকে ভেসে চলে যাচ্ছে, আর সামনে যে গাছটা আছে অর্ধেক জলের তলায় ডুবে গেছে। আর সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে, বৃষ্টিপাত হয়নি, বিক্ষিপ্ত গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হয়েছে। এবং আমি এই হুগলি নদীর তীরে এই জায়গায় দাঁড়িয়ে ছবি করতে বরাবরই ভালোবাসি। শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। এবং সব বোনেদের প্রতি আমার তার সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল।